দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার।
নুরু ভাই
তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে এই গরুগুলা কিনলো আমরা সে তথ্যগুলো দেবো।
তুই গেছে, আয় ভাস্কর।
আর আমরা দেখছিলাম এখানে জিহাদ ভাইকে। জিহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আয় ভাস্কর। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা ভাই বলুন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই, এই 6টা ভাই, বেশি না অল্প।
কয়টা কালেকশন করলেন আজকে? আচ্ছা, কার জন্য করলেন?
ঈদে এক প্রবাসী আপুর না,
প্রবাসী আপু কোন দেশে থাকে?
সৌদি।
সৌদি প্রবাসী।
হুম, আরও নিতাম কিন্তু মাল নাই এখানে।
আচ্ছা, আপুদের জন্য আরও নিতেন আর মাল নাই।
না না মাল নাই, সেরা মাল নাই ভাই।
আচ্ছা, হাটে সেরা মাল নাই। আচ্ছা, সেরা মালই কালেকশন করলেন আজকে।
হ্যাঁ ভাই, সেরা মাল কালেকশন আছে। শাহীওয়াল দেখেন।
শাহীওয়াল। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো? মানে 17,000।
17,000 ভাই।
17,000। এ পাশেরটা এটা 17.5।
এটা 17.5।
17.5।
ওই তো ওই পাগড়াটা, ওটাও 17.5, বিদেশি পাগড়াটা। আরে এই জোড়া নেওয়া আছে 17.5, 17.5 করে 35।
বিদেশি পাকড়াটা আচ্ছা, 17.5 করে 35।
হ্যাঁ ভাই, এই ষাঁড় বাচ্চাটা 22।
এই পাশেরটা কত? 22।
হ্যাঁ ভাই,
22, ষাঁড় বাচ্চা 22।
এটাও 22 ভাই।
এটাও 22, এটাও 22।
দেখেন না বিগুলো কম্বল সব ঠিক আছে।
আচ্ছা, নাভি কম্বল অনেক সুন্দর, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আর দেখেন এটাও ষাঁড় বাচ্চা ভাই, এটাও ষাঁড় বাচ্চা। এটা আর একটা আছে ষাঁড় বাচ্চা।
আর একটা আছে ষাঁড় বাচ্চা,
দেখেন এটা একটা।
এটা একটা।
আর তিনটা নাটে নিচ্ছি ভাই।
তিনটা নাটায় 66 নাটায়, 66 নাটায়।
আর 66। আর এই জোড়া নাটে এটা আলাদা।
আপুর নাম কি?
শিল্পী।
শিল্পী। আচ্ছা, গান গাইতেন নাকি?
না ভাই, গান গায় না।
আচ্ছা, শিল্পী আপার জন্য কিনলেন জিহাদ ভাই।
হ্যাঁ
এই পাশে ওইটা তো বললেন।
হ্যাঁ, এটা আর এটা জোড়া ভাই।
আচ্ছা, জোড়া। তাহলে এই তিনটা নাটে কত বললেন? 66,000।
আর ষাঁড় বাচ্চা তিনটা 66, আর ওই তিনটা নাড়ে হচ্ছে 52 ভাই।
আচ্ছা, এটা বকন।
হ্যাঁ ভাই, বকুন দেখেন, এটা পাকা টাইপের বাচ্চা, পাকা টাইপের বাচ্চা ভাই।
আচ্ছা, বকন। এটা কি পাকা টাইপের বাচ্চা, বকন বাচ্চা।
হ্যাঁ, বকুন বাচ্চা দেখেন। হ্যাঁ, এটা একটা শাহীওয়াল, এটা ক্রোসের বাচ্চা ভাই, আর এই দুটা শাহীওয়াল।
এটা একটা শাহীওয়াল। আচ্ছা, ক্রস শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
তারপর ইমো নাম্বার দেখতে পাবেন, ভিডিও কল দিন। বয়স একটু বেশি দেখে কেউ কথা বলে না।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন না?
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
নাম্বারটা বলে দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01838134971, এই নাম্বার যোগাযোগ করে সবসময় পাবো।
আচ্ছা, এই নাম্বার যতগুলো পাবে
নাম্বারটা ভুল গেল না, তোমার হাসি বার করে
আরেকবার নাম্বারটা বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
01838134971, এই নাম্বার যোগাযোগ করে সবসময় পাবো।
আচ্ছা, এই নাম্বার যতগুলো পাবে সব সময় পাবে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ দূরে আছে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জিহাদ ভাইকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।